তত্ত্বাবধায় সরকারের অধীনে আপনারা নির্বাচন দেবেন গত দুই দিন ধরে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাকে ফোন দিচ্ছে এবং আমাকে নিয়ে পোস্ট করা হইতেছে যে মুস্তফা ফারুক থেকে হিরো আলম অনেক ভালো আছে ফারুকদুল হতে পারতে হিরো আলম কি দোষ করলো উপদেশটা আমি যদি হরতাম তাহলে দেশের জনগণের অনেক কিছু বলতাম কারণ আমি উপদেশটা হতে চাইলে কিন্তু হতে পারবো না কারণ আমাকে বলবো হৃদয় কি যোগ্যতা আছে দেশ চালানোর মতো মনে করেন হিরল কথা বলতে পারে সত্য সত্যপ্রে ধর মনে করেন লড়তে পারে মানুষের পাশে দাঁড়াতে পারে এগুলো তো জনগণ চাই এখানে উপদেষ্টা ফারুকি ভাই কি হিসেবে পেলো এটা জনগণ কেন কথাটা তুলে ধরছে ফারুক ফারুকি ভাই কি ছাত্র আন্দোলনের সাথে ছিল ছিল না দেশের যে কোনো রাজনীতির বিদে আপনি দেখে উনি তাকে দেখতে আমরা দেখতে পারিনি দেশের জনগণের জন্য সে কী কাজ করছে আমরা একটাও তার কোনো মনে করি জনগণের জন্য কাজ করে দিই সে নাটক সিনেমা নিয়ে আসে তাহলে সে যদি কোনো কাজকর্ম না করে দিলে উপদেষ্টা হয় তারা কাজ করছে যেমন এখানে উপদেষ্টা হওয়ার মতো ধরেন বিপিনুর ভাই তা আন্দোলন পাত্র ভাই মিতা বক রুহুল কবির এইরকম আরও এবং যে সমস্ত ছাত্র আন্দোলন করে যারা মনে করেন তাদের মনে করেন ফ্যামিলি থেকে মৃত্যুবরণ করেছে তাদের ফ্যামিলি থেকে একজন এরা তো ভয়েতে কাজ করেনি তারা দেশের জনগণের জন্য কাজ করতে ভয় করে তারা কীভাবে উপদেষ্টা হয় সে দেশের জন্য কি করছে সে কোন যোগ্যতায় সে মনে করে উপদেষ্টা হতে পারে এটা সবার প্রশ্ন আপনি স্টেটার দিয়ে কি আপনি একটা মায়ের বুক খালে খালি হয়েছে তাকে ফিরে দিতে পারবেন আপনি রাজপথে নিজের বুকটা পেটে দিলেন না কেন হ্যাঁ আপনি মারেন না আমাকে আমার একটা ছাত্রকে আপনি গুলি করার আগে আমার বুকে গুলি চালান তাহলে বললাম তারা ছাত্র আমি যদি দেখতাম যে সে দেশের দণ্ডগোণে কোনো জায়গায় দুর্যোগ হলে তাকে আমি এক পাশে দেশের একটা লোক বিপদে পড়ছে প্রতিবাদ কথা দেখিনি কারণ এরা জানে আমরা দেশের মানুষের জন্য কথা বলে তাহলে আমাদের নাটক সিনেমা বন্ধ করে দেবে আমাদের হাত পা বন্ধ করে দেবে উপদেষ্টা হতে গেলে যারা দেশের জন্য এত কিছু করেছে আপনারা তাদেরকে উপদেষ্টা বানান আপনারা যাদেরকে আপনারা এখন প্রধান উপদেষ্টা বানাইছেন এবং যারা আমাদের দেশ চালাচ্ছেন ছাত্র আন্দোলন দেশের সমস্ত আসেন এবং ডক্টর ফাসার সবাইকে বলবো আপনাদেরকে উপদেষ্টা বানানোর জন্য আমরা তৈরি করে নিই আপনাদেরকে দেশটা ফাঁসানো করে দেওয়া আছে দেশের সমস্যা সমাধান করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আপনারা নির্বাচন দেবেন আর পেন শুভ কেন এরকম যারা আওয়ামী যে কাদের সাথে জড়িত ছিল তারা দল করেছে তাদের তো সবারই পদ নাই হয়ে গেছে তাদের অস্তিত্ব নাই করতেছে তাহলে সেইটাই যদি হয় তাহলে তিশা সে আপনার বঙ্গবন্ধুর সিনেমাতে কাজ করেছে সে অভিনয় করেছে তার মনে করেন তার এখন পর্যন্ত ক্ষতি না হয়ে তাকে কোনো জনগণ কথা না বলে সেই শত্রুর ঘরে থেকে আপনারা উপদেষ্টা বানালেন আপনাদেরকে দুই দিন পরপর কিন্তু আপনাকে উপদেষ্টা বানানোর জন্য আপনাদেরকে এখানে বসানো হয়নি ফারুকে আপনারা উপদেষ্টা বানানোর আগে একবার জনগণের সাথে বলছিলেন যে একটা সমালোচনা করছিলেন কাউকে যে আমরা ফারুকে আপনার উপদেষ্টা বানাবো এবং যারা এই ছাত্র আন্দোলনে ছিল দেশের জন্য কাজ করে তারা বানাবে আপনারা কি দেশের জনগণ বুঝতে পারতেছে একতরফা চলতেছে মানে করে তেল আলাল তেল দিচ্ছে যাদের একটু তেল কম ছিল তাদেরকে জেলখানে ভরানো হইতেছে তাদেরকে পেটানো হইতেছে যাদের একটু মাথার তেল বেশি তাদেরকে মনে হয় ধরা শহর বাইরে রাখা হয়েছে তাহলে তাছাড়া তারা দেশের জন্য এত ক্ষতি করলো তারা কিভাবে অমিলকরণ উপদেষ্টা হয় যারা রাজনীতি করছে তারা ক্ষতিগ্রস্ত আজকে পাঁচ বছরের জন্য আপনার আওয়ামী ক্ষমতা আছে আওয়ামী লীগ চলে গেলে বিএম পা ওই পাঁচ বছর পরে কে বিএমপি ক্ষমতা আছে বিএমপি আওয়ামী লীগকে পিটাইতেছে নাহলে জেলখানা দিতেছে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসলে বিএমপি পিটাইছে তে জেলখানা দিতেছে তাহলে এই রাজনীতি যারা করে তাদের ভবিষ্যৎ কি তাদের ভবিষ্যৎ অন্ধকার রাজনীতি বাংলাদেশের রাজনীতি বর্তমানে নোংরা রাজনীতি হয়েছে বাংলাদেশের রাজনীতি করে এই বাংলার আপনি কে উন্নতি করতে পারবে না এক শ্রেণীর লোক আছে যে কারো উপর ওটা সিঁড়িটা দেখতে পারে না জনগণের জন্য কাজ করে দেখতে পারে না এবং সে নিজেও কিছু করবে না কেউ কিছু করলে মনিকে করে তার জলে এক ধরনের লোক আসে আর হিরো আলম শুরু থেকে অনেক লোক দেখতে পারে না হিরো আলম এত দশ দশটি বছর ধরে আছে শুধু সংগ্রাম নিজের সাহস ইচ্ছে শক্তি নিয়ে এই জায়গায় আজকে কথা বলতেছে নিজের যোগ্যতা নিয়ে কেউ আমাকে যদি সহযোগিতা করতো যেগুলো কাছে আমার সাহস দিত তাহলে বাংলাদেশের জন্য আমি আরও অনেক কিছু করতাম আমরা যতটা আশা করছিলাম এই লোকজনের কর্ম সবকিছু ভালো থাকবে ছিলাম এবং যেখানে অন্যায় অত্যাচার হচ্ছে আন্দোলন করছি আওয়ামী লীগ সরকার রানিং অবস্থায় থাকা গেলে আমি খুব মনে করি তাদেরকে প্রতিবাদ করছি রোহেল কোবিরের বিরুদ্ধে একটা আমি মামলা করছিলাম আমি সেই মামলার কথাও বলেছি এখানে কিন্তু আমার ডিবি হারুন ট্যাপে ফেলে মামলাটাও করা ছিল কিন্তু দেশের জন্য হলেও আমি একটু হলেও কিছু করছি অলরেডি কল কেন কাল থেকে অহর অহর কল আসতেছে আমরা উপদেষ্টা আপনাকে দেখতে চাই আপনি হলে ভালো হলো আপনি দেখতে চাই ফারুক ভাই কি করছে এরকম কতই অফারে তো আসতে সামনে তো অফার আসলে মনে করেন আপনি কি করতে পারবেন কিন্তু অফার আসলেই তো গ্রহণ করা সম্ভব না উপদেষ্টা দিতে চাইলে আমি নেব না আর কারণ উপদেষ্টা দিতে চাইলেও জনগণ আমাকে মেনে নেবে না কারণ কবি আর যোগ্যতা নেই আমাকে যোগ্যতা নিয়ে কথাবার্তা বলতে তাই রাতের যেহেতু হিরোয়াল মেয়ের কোনো যোগ্যতা নাই তাই হিরোয়াল মেয়ের রাত্রে